बाजार चलेगा भाई?
नहीं जाएंगे भाई, घर पे बहुत काम है।
दो समोसा खिलाएंगे।
আফসোস থেকে গেল ভাই, শালার একটা মানুষ পেলাম না যে কিনা বলবো যে দুনিয়া আমার আর কিছু চাই না, আমার শুধু তোমারে চাই। দুনিয়া আমি আর কোনো কিছু দেখতে চাই না, আমি শুধু তোমারে দেখতে চাই। শালা দুনিয়ায় আর কেউ ভালোবাসতে চাই না, আমি শুধু তোমার।
বাইকিয়ান দেখতেছেন না ভাইয়া? ইয়ানার আবেগ আবেগ, ইয়ানার ইমোশন ভাইয়া, ইয়ানার টুরু লাভ টুরু লাভ।
বাইকের কারণে ব্যান্ড করে দিছে বুঝছস, অনেক বাইকারদের গেছে গা। বাইক চালালে টিকটক করা যাবে না।
পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশনে। তোমায় সাজাইয়া রানীর রূপে বসামু আসনে, পুরা রাজমহলের রায় চলবো তোমারই শাসন।
বাইকিয়ান দেখতেছেন না ভাইয়া? ইয়ানার আবেগ আবেগ, ইয়ানার ইমোশন ভাইয়া, ইয়ানার টুরু লাভ টুরু লাভ।
হাজারে কেন কোটিতে খুঁজলেও পাইবা না, কারণ আমরা ওয়ান পিস।
निकाल दिया घर से बाहर, पर अपने दिल के बाहर कैसे निकाल सकता हूँ? ये लड़की का चक्कर बहुत डेंजर होने का रे बाबा।
ਸ਼ਡਾਊਨ ਕਰਵਾਉਂਦੀਆਂ ਨੇ ਹੱਸ ਹੱਸ ਆਉਂਦੀਆਂ ਤੇ ਪੁੱਛਣ ਸਲੈਂਗ ਵਿੱਚ ਕਿਵੇਂ ਆ। ਲੇਬਲਾਂ ਤੋਂ ਲੇਬਲ ਬਲੂ ਸੋਹਣੀ ਨੀ, ਜਦੋਂ ਪੀਨੇ ਆ ਤੇ ਪਾਣੀ ਵਾਂਗੂ ਪੀਨੇ ਆ। ਚਾਲੀ ਕਿੱਲਿਆਂ ਦੀ ਖੇਤੀ ਅੱਧੀ ਠੇਕੇ ਉੱਤੇ ਦਿੱਤੀ, ਮੁੰਡੇ ਸੋਹਣੀਏ ਪੰਜਾਬ ਦੇ ਹੀ ਜਾਏ ਨੇ। ਲੋਕੀ ਤਾਂ ਮੰਗਾਉਂਦੇ ਅਫਗਾਨ ਤੋਂ ਅਫੀਮ, ਅਸੀਂ ਬੂਟੇ।
সারাদিন চালাইলেও বিরক্ত লাগে না, তারপরও চালাইতে মন চায় বারবার। মালটার নাম হচ্ছে Suzuki Gixxer.
Made in India ਲੱਗਦੀ ਐ, ਬ੍ਰਾਂਡਡ ਤੇਰੇ ਕੱਪੜੇ ਨੇ, ਕੁੜੀਆਂ ਦਾ ਹਾਸਾ ਤੇਰਾ, ਕੀ ਕਹਿਣੇ ਤੇਰੇ ਨਖਰੇ ਦੇ। ਮੇਡ ਇਨ ਇੰਡੀਆ ਲੱਗਦੀ ਐ।
জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে যাই তোমাকে।
আমার ঈদ তো সেদিন হবে যেদিন ঈদের নামাজ পড়ে এসে তোমাকে জড়িয়ে ধরে বলবো, ঈদ মোবারক বউ।
বাইক দেখতেছেন না ভাইয়া, ইয়েনের আবেগ আবেগ, ইয়েনের ইমোশন ভাইয়া, ইয়েনের টুরুলা টুরুলা। What is your favorite bike?
The Gixxer one fifty.